নমস্কার সকলকে, Destiny Journey-তে স্বাগত। আমি অ্যাস্ট্রো ট্যারোট কনসালটেন্ট চলে এসেছি নতুন আরেকটি ট্যারোট কার্ড রিডিংয়ের সাথে আজকে। তো আজকে দেখব যে আপনার পার্টনারের চিন্তা আপনার জন্য কি আছে, যারা নো কন্ট্যাক্ট লেস কন্ট্যাক্ট সিচুয়েশনসে রয়েছেন, ঠিক আছে। তো রিডিংটা সকলেরই জন্য, ম্যারিড আনম্যারিড সকলেই দেখতে পারেন, মেল ফিমেলের কোনো ব্যাপার নেই। যতটা রেজোনেট করবে ততটা নেবেন, যেটা করবে না সেটা অন্যদের জন্য ছেড়ে দেবেন। চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন এনার্জি এক্সচেঞ্জের জন্য, যাতে আমি আপনাদের রিডিং আরও ভালো করে করতে পারি। আর অ্যাস্ট্রোলজি ভিডিওগুলো একটু দেখুন, কারণ দেখুন সমস্ত কিছু ভালো খারাপ যা কিছু হচ্ছে তা কিন্তু প্ল্যানেটারি কনজাংশন, প্ল্যানেটারি পজিশনসের উপরেই কিন্তু হয়। তো সেটা একটুখানি দেখুন, জানাবেন কেমন লাগছে। তো চলুন দেখি যে প্রথমে আপনার পার্টনার, যারা নো কন্ট্যাক্ট সিচুয়েশনসে রয়েছেন বা লেস কন্ট্যাক্টে রয়েছেন, তাদের পার্টনার কেমন আছে। আজ একটু ডিফারেন্ট করব রিডিংটা। কেমন আছেন উনি, উনি কেমন আছেন ফার্স্ট দেখি। Eight of cups and five of so five of swords and five of pentacles. দেখুন আপনার পার্টনার কিন্তু এখন সকলের থেকে আলাদা হয়ে গেছে। কেন বলুন তো সকলের থেকে আলাদা হয়ে গেছেন? তার কারণ তিনি নিজেই। কারণ আপনি যদি মনে করেন যে আপনার সাথেই শুধুমাত্র উনি খারাপ ব্যবহার করেছেন, ডমিনেটিং বিহেভিয়ার, ম্যানিপুলেটিভ আচরণ, নিজেকে বড় মনে করা, আমি ঠিক এই জিনিসগুলো শুধুমাত্র আপনার সাথেই করেছে তা কিন্তু নয়। মোর অর লেস উনি কিন্তু এটা অনেকের সাথেই করেন, ঠিক আছে। এবার সবার সাথে একটা সময় খারাপ বিহেভ করতে করতে না কি হয় বলুন তো, সবাই মানুষটাকে ছেড়ে চলে যায় এবং নিজে একা হয়ে যেতে হয়। তো আপনার পার্টনারের পজিশনটাও তাই হয়েছে। আপনার পার্টনার এখন লোনলি হয়ে গেছে, একা হয়ে গেছে। উনি হচ্ছে যে ওনার পাশে এখন সেই অর্থে কিন্তু কেউ নেই। তার সাথে সাথে অনেকের আমি দেখতে পাচ্ছি যে ফ্যামিলিতেও কিন্তু কিছু ইস্যুস চলছে। ওনার ফ্যামিলি যাদের সাথে উনি থাকেন সেই পরিবারের লোকের সাথেও কিন্তু ঝামেলা ঝঞ্ঝাট বেঁধে যাচ্ছে। এছাড়া রয়েছে হচ্ছে উনি কিন্তু ফিনান্সিয়াল কিছু স্ট্রাগল, অনেকে ফিনান্সিয়াল ইস্যুসের মধ্যে দিয়েও দিন কাটাচ্ছে, বা জব জবের যাদের জবের প্রবলেম হয়েছে, অনেকে জবলেস হয়ে যেতে পারে এখানে, এরকম পজিশনের মধ্যে দিয়ে যাচ্ছে, বা না হলেও ফিনান্সিয়াল কিছু স্ট্রাগল রয়েছে। এছাড়া কিন্তু শরীর স্বাস্থ্যটাও কিন্তু খুব ভালো নেই। মোরালেস আপনার পার্টনার এখন একা হয়ে গেছে নিজের আচরণের জন্য, ঠিক আছে। হাই প্রিস্টেস কিন্তু ব্যক্তি তো আচরণের, নিজের আচরণের জন্য একা হয়েছেন, কিন্তু নিজের নিজে একজন নলেজেবল মানুষ, ঠিক আছে, নিজের ভেতরে নলেজ আছে এবং মনে করেন যে যেমনই পরিস্থিতি হোক নিজেকে সেই জায়গাটা থেকে একা হলেও সেই ফিলিংসটা উনি কারোর সাথে শেয়ার করছেন না, একটু মিস্টেরিয়াস, একা আছেন, কেউ নেই ওনার পাশে, সব ঠিক আছে, কিন্তু উনি ওই একাকিত্বের মধ্যেই নিজেকেই নিজে হচ্ছে যে কি বলবো গুড ভাইবস দিয়ে, পজিটিভ ভাইবস দিয়ে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। টেন অফ কাপস এবং হচ্ছে কিং অফ ওয়ান্স। মনে মনে আশা আছে যে সব কিছু একদিন ঠিক হবে, সব কিছু একদিন ঠিক হবে, এখন পরিস্থিতি ভালো নেই। কিং অফ ওয়ান্স একটু রাগী জিদ্দি এরকম তো ব্যাপার, লজিক্যাল মানুষ হলেও কিন্তু প্র্যাকটিক্যাল একজন মানুষ, পজিটিভ মানুষ আছেন। ওই যে বললাম যে নিজেকেই নিজে হিলিং ভাইবস দিয়ে এগানোর চেষ্টা করছে। মনে করছেন যে হ্যাঁ এখন ফ্যামিলি ওনার পাশে নেই, আপনিও ওনার পাশে নেই, কিন্তু একদিন উনি যে জিনিসগুলো চান মনে মনে একটা সুন্দর ফ্যামিলি গড়বেন। ফ্যামিলি ফ্যামিলি ওরিয়েন্টেড পার্সন আপনার পার্সন, যাই হোক সেটা হবে। ওয়ার্ল্ডের কার্ড, উনি নিজেই জানেন যে এই সিচুয়েশানসটা মানে বর্তমান, ওই যে প্রথমেই বললাম যে সব কিছু গ্রহ নক্ষত্রের খেলা, উনি মনে করছেন যে ওনার বর্তমান পরিস্থিতিটাই ভালো চলছে না, ওনার সময়টাই ভালো চলছে না। সময়টা ভালো চলছে না বলেই আপনার সাথে তো কন্ট্যাক্ট নেই, সেটা তো রয়েইছে, কিন্তু এমনকি ওনার ফ্যামিলি লোকের সাথেও ঠিকঠাক যাচ্ছে না। তো সেক্ষেত্রে উনি একটা মনে করছেন যে ওনার একটা বাজে সময়ের মধ্যে দিয়ে উনি দিন গুজরান করছেন, এটা ওনার ফিলিংস হচ্ছে। Knight of knight of wands কিন্তু থাকলেও কি হবে, সিক্স অফ কাপস এবং সঙ্গে আপনার সাথে থাকা তার লাইফটা কেমন চলছে এটা পড়ছি, কিন্তু পুরনো যে সমস্ত মেমোরিজগুলো ছিল না ওনার লাইফে, ভালো মন্দ যেগুলো, ভালোগুলো অবভিয়াসলি এখানে ভালো যে মেমোরিজগুলো ছিল সেই মেমোরিজগুলো কিন্তু ওনার খুব মনে পড়ছে এবং ওই সেই মেমোরিজগুলোকে নিয়েই উনি কিন্তু দিন কাটাচ্ছেন। খারাপ সময় চলছে ঠিকই, কিন্তু মেমোরিজগুলোকে নিয়েই উনি দিন কাটাচ্ছেন এবং দিন কাটাচ্ছেন এবং সঙ্গে সঙ্গে কিন্তু মানে খুব পজিটিভভাবে এগোচ্ছেন। কখনো ভালো সময়, কখনো খারাপ, এই রকমের মধ্যে দিয়ে চলছে, কিন্তু উনি মিশিয়ে রয়েছে। আমি দেখতে পাচ্ছি উনি মিশিয়ে, ভালো মন্দটা মিশিয়ে, খারাপ এখানে উনি লোনলি হয়ে গেছেন, একাকিত্ব হয়ে গেছেন, একটা মানে কালোর মধ্যে, একটা অন্ধকারের মধ্যে দিন গুজরান করছে। কিন্তু অন্যদিকে দেখুন এই শেষে এসে নাইট অফ ওয়ান্স, সেখানে কিন্তু কিছুটা হলেও পজিটিভিটি ওনার মধ্যে রয়েছে। ঠিক আছে, এটা হচ্ছে পেলাম যে আপনার পার্টনার কেমন আছে। এইবার দেখে নিই, পরেরটা দেখব আপনার পার্টনারের কিছু ফিলিংস আপনার জন্য, দেন দেখব আপনার পার্টনার আপনার বিষয়ে কি চিন্তা করছে, সেই জন্য পুরো রিডিংয়ের সাথে থাকবেন। চলুন দেখি এখন আপনার পার্টনারের কিছু ফিলিংস দেখি আপনার জন্য। Please do don't move on, move on করতে বারণ করছে।
আপনার টেক্সট এবং মেসেজগুলো, পুরনো জিনিস, একটু আগেই কিন্তু আমি বললাম যে উনি খারাপের মধ্যেই রয়েছেন, একা হয়ে গেছেন, কেউ ওনার পাশে নেই, কিন্তু পুরনো যে ভালো স্মৃতিগুলো রয়েছে সেই স্মৃতিগুলো উনি পড়ে পড়ে মনে রেখে রেখে নিজেকে পজিটিভ রাখার চেষ্টা করছে। আমি বললাম সেটা সেটাই করছেন যে উনি আপনার যে টেক্সট ফেক্সট যেগুলো আপনি করে রেখেছেন সেইগুলো কিন্তু পড়ে পড়ে পড়ছেন আর কি। সোলফুল কানেকশান একটা মনে করছেন, ওই যে আশা যে হার্ট টু হার্ট একটা ফিলিংস আপনার সাথে আছে, উনি এটা মনে করেন। You guide or like me like an angel, আপনি সর্বদাই ওনাকে কিন্তু এঞ্জেলের মতো গাইড করেছেন এবং পছন্দ করেছেন। আমি আপনাকে কোনো দিন ভুল, তোমাকে কোনো দিন ভুলবো না। যেরকমভাবে আপনি ভোলেননি বলে রিডিং দেখছেন, অ্যাজ it is উনিও কিন্তু আপনাকে কোনো দিন ভুলবে না। তো চলুন এইবার দেখি যে আপনার পার্টনার আপনার সম্পর্কে কি চিন্তা করছে থ্রু ট্যারো ট্যারোটের মাধ্যমে। So please divine guide me, আমার ভিউয়ার্সের মনের মানুষরা তাদের সম্পর্কে কি চিন্তা করছে প্রথম দেখি। Wow wow, ten of pentacles. দেখুন কেন একটু আগে এসছিল যে ওনার ফ্যামিলি পার্সনের সাথেও কিন্তু খুব একটা ভালো চলছে না। এক নম্বর ওনার ম্যানুপুলেশন, খারাপ বিহেভিয়ার আছে, সেটা যেমন কারণ, তেমনি আর একটা আমি এখানে এনার্জি পিক করলাম এটাই যে উনি আপনার উনি ফ্যামিলিতে কথা বলছেন, হুম ওনার ফ্যামিলি হয়তো ওনার জন্য কোনো সম্বন্ধ আনছে, ঠিক আছে, সম্বন্ধ আনছেন, অনেকেরই এখানে বিয়ের সম্বন্ধ কিন্তু চলছে, সম্বন্ধ আনছেন, কিন্তু সেই সম্বন্ধগুলো কিন্তু উনি খুব একটা ফেভারলি নিচ্ছেন না। কিন্তু এখানে ওনার কিন্তু কিছু ম্যারেজ প্রপোজাল আসছে, ম্যারেজ প্রপোজাল আসছে, ফ্যামিলি দেখে দিচ্ছে, কিন্তু ওনার মনটা কিন্তু আপনার দিকে আছে, আপনার সাথে রিকনসিলিয়েশন করার কথা ভাবছে। পেজ অফ সোর্স, ওই যে যেই ম্যারেজ প্রপোজালসগুলো আসছে উনি তো আপনার দিকেই পড়ে রয়েছেন, আপনার দিকেই বেশি মানে আকর্ষিত হচ্ছেন। পেজ অফ সোর্স, উনি কিন্তু মাঝে মধ্যেই কিন্তু আপনাকে, সকল সময় না, মাঝে মধ্যেই আপনাকে কিন্তু অনলাইন থ্রু স্পাই করার ট্রাই করে যাচ্ছে যে আপনি কি করছেন, কেমন আছেন, এইগুলো একদম চিন্তা, ওনার চিন্তা আপনার জন্য বলছি আমি। সিক্স অফ কাপস এবং এইট অফ পেন্টিকলস। জানেন এই সম্পর্কটা এগোতে অনেকটা, অনেকের অনেক পরিশ্রম করতে হবে, এই সম্পর্ক সহজে কিন্তু এগোবে না, এখানে অনেক পরিশ্রম করে তবেই কিন্তু আপনার কাছে আসতে হবে। কিন্তু তাও থাকলেও কি হয়, মানুষ যখন খুব খারাপ সময়ের মধ্যে দিয়ে যায় না, তখন নিজেকে পজিটিভ রাখার একটাই পন্থা হচ্ছে ভালো সময়গুলো, ভালো মেমোরিজগুলো যেগুলো আপনারা দুজন কাটিয়েছিলেন একসাথে, সেই সমস্ত বিষয়গুলো কিন্তু উনি মানে হচ্ছে মেমোরাইজ করছেন, ঠিক আছে, মেমোরাইজ করছেন এবং মেমোরাইজ করে করে সেই খারাপ সময়টা উনি কাটানোর চেষ্টা করছেন, ঠিক আছে। এবং আপনার পার্টনারের সাথে আপনাদের পাস্ট লাইফ কানেকশন কিছু আছে, ঠিক আছে, এস অফ ওয়ান্স। এবার যেই পুরনো জিনিসগুলো উনি আপনার প্রতি প্রচণ্ড পরিমাণে কিন্তু উনি অ্যাট্রাক্টেড হয়ে যাচ্ছেন, চব্বিশটা ঘন্টা ওনার আপনার কথা মনে পড়ে, যত পুরনো জিনিসগুলো মনে পড়ছে, কারণ সোল কানেকশন রয়েছে এখানে একটা, যত পুরনো জিনিসগুলো আপনাদের মনে ওনার মনে পড়ছে, অনেক সময় আপনার ছবিও দেখছে, আপনার পার্টনারের পার্টনার কিন্তু আপনার ছবিও দেখছে। হুম, যত মনে পড়ছে, যত কিছু হচ্ছে, তত কিন্তু আপনার দিকে আকর্ষিত হয়ে মনে হচ্ছে যে একটা নতুন শুরুয়াত আপনার সাথে করি। নেক্সট পেজ অফ কাপস, আপনার পার্টনার আপনাকে একদম যেতে দিতে চায় না, এখানে কিছু অফার করতে চায়, ছোটোখাটো কিছু অফার করতে চায়, কিন্তু করতে পারছেন না, কারণ এখানে না আমি একটা দেখতে পাচ্ছি ফ্যামিলি ইস্যুস আছে, এখানে অনেকেরই কিন্তু বাড়িতে ফ্যামিলি ইস্যুস আছে, আইদার আপনার বাড়ি থেকে এই সম্পর্কটা মেনে নিতে চাইছে না, ঠিক আছে, এবং অথবা ওনার বাড়ি থেকে কিছু সম্পর্ক মেনে নিতে সমস্যা হচ্ছে। আর একটা জিনিস হচ্ছে এখানে কিন্তু ফিনান্সিয়াল কিছু স্ট্রাগল দেখতে পাচ্ছি, আপনার পার্টনারের কিছু ফিনান্সিয়াল ইস্যুস রয়েছে, সমস্যা তো রয়েছেই, কিন্তু তা সত্ত্বেও কিন্তু উনি আপনাকে যেতে দিতে চান না, উনি আপনাকে কিন্তু ওনার কাছে আর এক রেখে দিতে চান। দেখি page of wands and ten of pentacles. যখনই উনি ভাবছেন যে ফ্যামিলিকে বলে, ফ্যামিলি তো মানছে না, ফ্যামিলিকে একবার বলে নিই, বলে কথাবার্তা বলে সব কিছু ঠিকঠাক করে আপনাকে একটা কল মেসেজ করেই ফেলি, ঠিক আছে, উনি এই চিন্তাটা করছেন যে ফ্যামিলিকে মানিয়ে আপনার সাথে আবার নতুন করে একটা শুরু করি, এটা উনি মনে করছেন, কারণ কমিউনিকেট করতে চায় আপনার সাথে। কুইন অফ কাপস, কারণ টাওয়ার, দেখুন সব কিছু ওনার মনে আছে। আপনি অনেকেই এখানে কোশ্চেন করে যে আমি আপনার পার্টনারের জন্য, আমার পার্টনারের জন্য নিঃস্বার্থভাবে সব কিছু করেছি। আপনি যদি আপনার পার্টনারের জন্য যে নিঃস্বার্থভাবে সব কিছু করেছেন, আপনার পার্টনার এখন সেটা বুঝতে পারছে, ভোলেনি, বরং আলাদাটা হয়েছেন বলে, এই সিচুয়েশনসটা দূরত্ব হয়েছেন বলেই কিন্তু আপনার করা নিঃস্বার্থ ভালোবাসা, নিঃস্বার্থ কেয়ার, সর্বদা অ্যাভেলেবেল থাকা, সর্বদা ওনাকে গাইড করা জিনিসগুলো, সেইগুলোই কিন্তু ওনাকে বারবার আপনার কথা মনে করাচ্ছে। কিন্তু এই যে বললাম টাওয়ার কার্ড এসছে, দেখুন এই টাওয়ার কার্ডটার মিনিং হচ্ছে এখানে ডিভাইন ইন্টারভেনশন হয়েছে, এখানে আপনাদের যে সম্পর্কটা নষ্ট হয়েছে এখানে ডিভাইনের ইন্টারভেনশনের কারণেই হয়েছে, কারণ এখানে রিলেশনশিপটার মধ্যে আপনি দিয়ে গেছেন, নিঃস্বার্থভাবে করে গেছেন, সেখানে উনি আপনার ভ্যালুটা বুঝতে পারছেন না। তো এখানে তো একটা ব্যালেন্সের প্রয়োজনই, যাতে উনি আপনার ভ্যালুটা বুঝতে পারে। ঠিক আছে, বোঝা গেল? খারাপটাকে খারাপভাবে যদি সবসময় নেন তাহলে কিন্তু খারাপের পরে যে ভালোটা আছে সেটা দেখতে পাবেন না। যাবতীয় যা কিছু হচ্ছে খারাপ হচ্ছে, তার পিছনেও কিছু রিজন আছে, তো সেটাই কারণ। আপনাদের যে ব্রেকআপ সিচুয়েশনসটা কারণটাই এটা। আপনি নিঃস্বার্থভাবে দিয়েছেন, সেই নিঃস্বার্থর ভ্যালুটাকে যাতে আপনার পার্টনার বুঝতে পারে সেই জন্যই কিন্তু ইন্টারভেনশনটা হয়েছে। ঠিক আছে, টু অফ ওয়ান্স, খুব অ্যাট্রাক্টেড, সারাদিন কাজের মধ্যে, কাজ উনি করছেন ঠিকই, কাজ না করলে তো চলবে না, কাজ উনি করছেন, কিন্তু কাজের মধ্যে ওনার কিন্তু আপনার কথাই মনে পড়ে। সঠিক সময়ের জন্য উনি অ্যাকচুয়ালি কিন্তু ওয়েট করছেন, কিন্তু সঠিক সময়টা উনি ঠিক পাচ্ছেন না। উনি রিলেশনশিপটার মধ্যে শুধুমাত্রই চ্যালেঞ্জেস, অবস্টাকলস এইগুলোই উনি দেখতে পাচ্ছেন। চ্যালেঞ্জেস, অবস্টাকলস দেখতে পাচ্ছেন কারণ উনি নিজেই এইটার জন্য দায়ী। উনি নিজেই মনে করছেন যে এখানে উনি ওনার যে খারাপ বিহেভটা উনি করেছেন, উনি যে সর্বদা ওনার মতো করে চালনা করার চেষ্টা করেছেন, সেইটা উনি ঠিক করেননি। সেই জিনিসগুলো যদি উনি না করে দুজনের কথা ভেবে সবটা যদি ব্যালেন্স করার চেষ্টা করতেন তাহলে হয়তো এই জিনিসটা হতো না। আর দেখি, nine of cups, wish fulfilment, you are the wish fulfilment. Last দেখুন জাস্টিসের কার্ড। তো যারা এখানে যে বলেনি সেখানে হচ্ছে প্রথমত হচ্ছে যে অনেকেই এখানে মানে ভাবছেন যে কল মেসেজ আপনারা করবেন কিনা। আপনাকে কল মেসেজ করার কোনো প্রয়োজন নেই, আপনার পার্টনারের কাছে কমিউনিকেট করার কোনো প্রয়োজন নেই, কারণ উনি নিজেই আসবে আপনার কাছে। কারণ last bottom of the deck দেখুন, জাস্টিসের কার্ড, টেন অফ ওয়ান্স। উনি জাস্ট একটু সম্পর্কটার মধ্যে ওঠা নামা, অবস্টাকলস, বাধা এইগুলো দেখতে পাচ্ছেন, বার্ডেন দেখতে পাচ্ছেন, অনেক রেসপন্সিবিলিটি ওনার মাথার ওপরে আছেন। সেই তুলনায় কিছু একদিকে ফ্যামিলি রয়েছে, ফ্যামিলি মানতে চাইছে না হয়তো, অনেকের আবার এখানে ফিনান্সিয়াল কিছু স্ট্রাগলস রয়েছে, অবস্টাকলস রয়েছে, সেই সমস্ত জিনিস বার্ডেন ওনার মাথার মধ্যে রয়েছে। সেই জন্য উনি চাইলেও কিন্তু সেই অবস্টাকলসগুলোর জন্য চাইলেও উনি আপনার দিকে এখন কিন্তু আসতে পারছে না। কিন্তু আপনি স্টিল যে ওনার উইশ ফুলফিল, আপনাকেই উনি চান, আপনাকে উনি যেতে দিতে চান না। তো যারা নিঃস্বার্থ সব কিছু করেছেন, আপনার দিক থেকে আপনি জানেন যে আমি ঠিকই করেছি, ভুল কিছু করেননি, ঈশ্বরই আপনার জাস্টিস করবে আপনাদের এই সম্পর্কটা। ঠিক আছে, আপনার পার্টনার আপনার সাথে করা অন্যায়গুলো রিয়ালাইজ করতে পারছে, তো আপনার চিন্তা করার কোনো প্রয়োজন নেই। আপনি শুধু একটা জিনিস করবেন, সেটা হচ্ছে পজিটিভলি নিজেকে পজিটিভ করার চেষ্টা করবেন। সবসময় তো আমরা পজিটিভ করতে পারবো না, কারণ পরিস্থিতিটা এমনই আসে যে সব পরিস্থিতিতে পজিটিভ থাকা সম্ভব নয়।
তবুও যতটা সম্ভব একটু থাকার চেষ্টা করবেন, কোনো মানে তাড়াহুড়ো করলে হবে না, এখানে পেশেন্স আপনাকে রাখতেই হবে, কারণ সব কিছু আমাদের ইচ্ছা অনুযায়ী হবে না। প্রথমেই বললাম সব কিছু প্ল্যানেটারি কনজাংশন, টাইম মতোই সব কিছু ঠিক হবে। তো আপনাকে ধৈর্য ধরতে হবে, আপনি যদি ঠিক করে থাকেন আপনার সাথে জাস্টিস হবে, ঠিক আছে? আর পজিটিভলি নিজেকে পজিটিভ রাখতে হবে, পজিটিভ ভাবতে হবে, ঠিক আছে? তো এই ছিল আপনার পার্টনারের চিন্তা, আপনার তার লাইফে কি চলছে তার এবং তার কিছু চ্যালেঞ্জ মেসেজ আমি আজকে রিড করে দিলাম। কতটা রেজোনেট করলো আমায় জানাবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে আপনাদের সাথে পরের একটা রিডিংয়ে। Take care, bye bye, thank you so much.